আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আপনাদের প্রিয় shopping destination M S Sofi ট্রেডে, আর আপনাদের পরিচিত প্রিয় মুখ রুবেল সাহেব আছে আমার সাথে। বাট রুবেল সাহেবের চেহারাটা যখনই কেউ দেখে তার মাথার মধ্যে একটা জিনিস আসে, সেটা হচ্ছে ক্যায়সা ভিলা হারিসেট। বাট এর বাইরে যে এই মানুষটা আরো কত কত সুন্দর সুন্দর কাজের এবং ব্র্যান্ডের জিনিস বিক্রি করে, এটার আইডিয়া কিন্তু অনেকেরই থাকে না, কারণ ভাইয়া এগুলা নিয়ে কাজ খুবই কম করে। তবে আজকে ভাইয়া খুবই কাজের একটা জিনিস দেখাচ্ছে যেটা এখনকার সময় এসে আমাদের সবার জন্য জরুরি হয়ে গেছে। তো কি কাজের জিনিস, কি কাজে লাগবে এটা তো ভাইয়া বলবে, তবে তার আগে আপনারা একটু শপের লোকেশনটা স্ক্রিনশট দিয়ে রাখেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন দোকান নাম্বার তিয়াত্তর, নিচতলা, Biswas builders, New Market City Complex. আর এই দুটো ফোন নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে রুবেল ভাইকে পাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাচ্ছি আমরা?
আজকে নিয়ে আসছি ভাই আপু আপনার অতি প্রয়োজনীয় একটা প্রোডাক্ট।
হুম
অতি প্রয়োজনীয় প্রোডাক্ট বলতে আমাদের বাসায় এরকম একটা জুসার যদি থাকে, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ মা বাবা আছে, আপনারা তো খাবেনই
হুম হ্যাঁ হ্যাঁ বিধবা, কেন আমরা খাবো না ইয়াংরা? এই সময় যত্ন নিলে তো পরে ভালো থাকবো।
না, আপনি তো খাবেন, আপনি তো সচেতন, কিন্তু ছোট বাচ্চারা বেবিরা কিন্তু জুসের জন্য, হ্যাঁ জুসের জন্য একটা বায়না করে, আপনি দোকান থেকে একটা জুস কিনে খাওয়াচ্ছেন, সেটা কি রং কেমিক্যাল দেওয়া না আসলে কি পিওর কিনা, হ্যাঁ সেটা কিন্তু আমরা জানি না।
হ্যাঁ, ওরা তো নিজে থেকে খাইতে চায় না। হ্যাঁ হুম না রে ভাই, জিব্বাই কালার হয়ে যায় অনেকের। হুম
আপনার বাচ্চা চাইতেছে আপনি কিনে খাওয়াইতেছেন, কিন্তু এরকম একটা জুসার যদি আপনার ঘরে থাকে, আপনি নিজে ঘরে বসে ফ্রেশ খাবারটা আপনি বানিয়ে দিতে পারতেছেন, বাচ্চাও খুশি হইতেছে।
হুম হুম হ্যাঁ,
যেমন এক্সাম্পল আমি আপনাকে বলি, আপনি এখন হ্যাঁ করলা রাখার কারণ আছে, দেখা যায় অনেকে ডায়াবেটিস, হ্যাঁ ডাক্তার সাজেস্ট করছে আপনি একটু করলার রস খাবেন ভালো।
ওরে রুবেল ভাই দেখি আজকে করল্লাও রাখছে। করল্লা ডায়াবেটিক্স ভাইয়া। হ্যাঁ হুম
এরকম একটা জুসার থাকলে আপনার কি সুবিধাটা হচ্ছে আমি সেটা দেখাচ্ছি।
ভাইয়া স্লো জুসার আর ফ্রেশ জুসার, অ্যাকচুয়ালি স্লো জুসারটা আমরা কেন কিনবো এটা বলেন।
জি, স্লো জুসারটা কেন কিনবো আমরা? যেমন আমরা আগে ফ্রেশ জুসারটা ইউজ করতাম, আপনি ফ্রেশ জুসারে যখন আমরা ফলটা দিতাম, ছোবাটা এক পাশে হতো, রসটাও আলাদা হতো, হ্যাঁ হয়ে যেত।
হুম করে করে এক সেকেন্ডের মধ্যে হয়ে যায়।
কিন্তু সেটা সত্য কি দেখা যায় আপনার ফর্টি পার্সেন্ট জুসটা আপনি পেতেন, সিক্সটি পার্সেন্ট ওয়েস্ট হতো, ওটার সাথে সিক্সটি পার্সেন্ট ওয়েস্ট হতো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তবা কি বলে। হুম
এটা আপনি ninety nine point nine percent আপনি জুসটা পাবেন, নাইন নাইন মানে জিরো পার্সেন্ট এটা ওয়েস্ট হবে না,
মানে এটারে টিস্যু দিয়ে চিপড়াইলেও এটার ওয়েস্ট টিস্যু ভিজবে না।
কোনো ওয়েস্ট টিস্যু ভিজবে না। আমি আপনাকে একটু করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা হুম প্লিজ ভাইয়া।
আমি এটাকে একটা করলার জুস করছি, নিজেও প্র্যাকটিক্যালি দিতেছি।
হ্যাঁ দেখার জন্য।
যেমন আমি করলাটা কেটে দিলাম, এই যে দেখেন, হ্যাঁ বিচিটা ফেলে দিলে সুবিধা হয়।
হ্যাঁ আমরা বিচিটা ফেলে নিব, ভালো হবে।
এই যে আমি দেখাচ্ছি আপনাকে এখানে, আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
হুম
দেখেন আমি এর আগে গাজরও করছিলাম একটা, প্লাস এখন করলা করতেছি।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
মানে জুসটা যে ছোবাটা যে আসতেছে এখান দিয়ে, হ্যাঁ ছোবাটা যে আস্তে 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 আস্তে, এই যে দেখেন একেবারে কিন্তু শুকনা, আপনার ভিজবে না, একেবারে শুকনা।
হুম আস্তে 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 আস্তে, বাট এটা এটা ইয়া জুসার হলে একদম কিন্তু, হ্যাঁ দেখেন জাস্ট কোনো ওয়েস্টেজ নাই।
আপনার এটা শুকনা, হ্যাঁ ওয়েস্টেজ নাই। প্লাস এই যে এখান দিয়ে আমি এটা যদি দিয়ে দেই, আস্তেও দেওয়া যাবে।
ও আপনি আস্তেও দেওয়া যাবে চাইলে, দেওয়া যাবে।
এই যে আপনি চাইলে আস্তেও দিয়ে দিতে পারবেন। এই দেখেন আমি আস্তটা দিয়ে দিতেছি, আমি পরে খুলি, রসটা হচ্ছে আপনি, হুম আমি কিন্তু এটা বিচি সহ দিছি একবারে, দেখেন বিচি সহ নিয়ে বের হয়ে যাচ্ছে।
আমরা কি এটা একটু খুলে দিব না পরে খুলবো? আচ্ছা রসটা আগে জমবে। হ্যাঁ
এই দেখেন করলার যে এটা আপনার রুস পিওর যে এটা দেখেন একেবারে শুকনা, এতে কোনো পার্সেন্ট আপনার মানে কোনো ওয়েস্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে ফলটাই করতেছেন কোনো ওয়েস্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য স্লো জুসারটা আপনি রেকমেন্ড করছেন।
এর জন্য আপনার সোলো জুসারটা হ্যাঁ বেস্ট, সোলো জুসটা বেস্ট। আমি যেমন ওখানে দিচ্ছি, এই যে দেখেন এখন রসটা এখান দিয়ে বের হয়ে আসছে চমৎকারভাবে। এই যে দেখেন এর মধ্যে আপনার কোনো পানি নেই, কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই, পিওর যে জুসটা, হ্যাঁ র জুস
বাহ কি সুন্দর, মানে এক এক গ্লাস খাওয়ার চেয়ে এটার এক চামচ খাওয়া ভালো।
খাওয়া ভালো। এটা একবারে র যে জুসটা, র জুসটা আপনি পাচ্ছেন।
হুম, বুঝতে পেরেছি।
শুধু আপনি করলা যে করবেন তা না, গাজর কিন্তু অনেক শক্ত একটা, বাচ্চারাও খেতে পারে না, বয়স্ক মানুষও তারা খেতে পারে না।
তা না, হ্যাঁ, হুম, বাট এটা হেলদি, খুবই কাজের একটা জিনিস।
হ্যাঁ এটা হেলদি। এটা যদি আপনি মনে করেন আমি গাজরটা এর ভিতরে দিয়ে দেবো, আস্ত গাজরটাও আপনার গাজরের জুসটাও করতে পারবেন।
গাজর কেন, আমরা মনে হয় যে ফল নরম শক্ত যে কোনো ফল যে কোনো কিছু আমরা এটাতে করতে পারবো, তাই না?
যে কোনো কিছু ফল, হ্যাঁ করতে পারবেন। আমি যদি আপনি করলার এটা একটু ঢেলে দেখাই, আপনি দেখেন কালারটা দেখেন।
কালারটা জাস্ট জাস্ট বটল মানে গ্লাসে কি লাগবে।
ও যদি আপনি এখন খেতে চান খেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আমি একটু ট্রাই করতে চাই, জানি অনেক তিতা হবে কিন্তু কেমন লাগে একটু ট্রাই করতে চাই। বিসমিল্লাহ। আল্লাহ,
আসলে এটা সবার পক্ষে সম্ভব না, যাদের আবার খেয়ে অভ্যাস আছে তারা আবার সুন্দরভাবে খেয়ে নিতে পারে করলার জুসটা।
হুম, আ my goodness. আচ্ছা, হুম, ওকে, হুম, হ্যাঁ, বিট তো এখন খুব healthy option.
শুধু আমি করলার জুস না, আরো কিছু চাইলেও করে দেখাতে পারবো। যেমন এখানে আপনি আনারস রাখছি, বিট রাখছি, বিট beet healthy option, beet আপনি খেতে পারেন, বিট খাওয়াটাও খুব উপকারী।
হ্যাঁ,
আমি কিছুটা বিটও দিয়ে দেখাই, এটার মধ্যে আমি করি, জাস্ট কি করলাম না, আমি বিটটাও এখানে করে দেখাচ্ছি আপনাকে। দেখেন মানে কতটা সুন্দরভাবে এটা হয়ে যায়। এই যে আমি দিতেছি এ পাশ দিয়ে লাগিয়ে দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে আপনি যখন এক পাশ দিয়ে ছোবাটা চলে আসবে, আরেক পাশ দিয়ে রসটা চলে আসবে। এই যে দিচ্ছি, দেখেন সুন্দরভাবে হয়ে যাচ্ছে একেবারে। যেমন ছোটবেলায়, হ্যাঁ
আমাদের সবার আসলে উচিত বাইরের প্যাকেটজাত বা এই যে বোতলজাত জিনিসগুলো থেকে বের হয়ে এসে এরকম জিনিসগুলা
এরকম একটা জুসার যদি আপনার বাসায় আপনি রাখেন, আপনার
আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ফল, ভেজিটেবল ইয়া দিয়ে আপনারা করে নিয়ে খাবেন।
হ্যাঁ আপনারা যে কোনো সবজি, শুধু যে আপনার এটা করতে হবে তা না, আপনি যে কোনো সবজি, ধরেন আপনি একটা আপেল বাচ্চারা এইভাবে দিলে খেতে পারে না, ছোবা থাকেই থাকে, খাওয়া বিরক্ত বোধ করে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আপনি যখন একটা আপেল দিয়ে দিবেন, এর ভিতরে আপেলের ছোবাটা আলাদা হয়ে যাচ্ছে, রসটা আলাদা হয়ে যাচ্ছে, পিওর আপেলের জুসটা, হ্যাঁ পিওর জুসটা আপনি পাচ্ছেন, আপনি পিওরটা পাচ্ছেন আপনি আর কি।
হ্যাঁ, বাচ্চাকে দিলেন, ও খেলো, অল্প খেলো, তাও ওইটা ওর কাজে লাগবে।
আপনি আপনার মন মতো বাচ্চাদেরকে খাওয়াতে পারছেন, বয়স্ক মানুষ বা নিজেরা খেতে পারতেছেন।
হ্যাঁ,
এই যে দেখেন ড্রাগন ফলটা যে আমি করছি, এ পাশে দেখেন বিটটা করছি আমি, এই দেখেন একেবারে শুকনা, এটা কোনো ওয়েস্ট হচ্ছে না,
হুম, বিট, হুম, হাতেই লাগতেছে না, যদি এটা লাগতো তাহলে হাত লাল হয়ে যেত।
লাল হয়ে যেত। যদি মনে করেন এখন আমি এটাতে হালুয়া বানাবো, চাইলে সেটাও করতে পারবেন আপনি।
হুম হুম, এটা ভালো কথা বলছেন ভাই, এই ওয়েস্টটাও ফালানো যাবে না।
হ্যাঁ ওয়েস্টও ফালানো যাবে। যদি মানে আমি এখন হালুয়া করব, গাজরের হালুয়া করে থাকি আমরা, হালুয়া করব, চাইলে আপনি এটাও করতে পারবেন, আর
হ্যাঁ, গাজর বিট এগুলো দিয়ে, হ্যাঁ, আর অন্য কিছু থাকলে ওইটা আপনার গাছ, সবজির গাছ বা কিছু থাকলে ওইটার গোড়ায় সার হিসাবে দিয়ে দিবেন।
সার হিসাবে দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন এখন আমি এখানে দিয়ে দিলাম, এই দেখেন সুন্দর, দেখছেন জুসটা পড়তেছে একেবারে।
দেখেন কি সুন্দর জুসটা,
এটা হচ্ছে আগে দেখতাম আমরা আপু ঘানিতে তেল ভাঙাতো, তেল ভাঙানোর ঘানির মতো আর কি।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা ছোট্ট তেল ঘানো, তেল ভাঙানোর মেশিনের মতো, বাট এটা জুসার
জি। আর এটার মধ্যে আমি আজকে ভিডিওটা বড় করব না, আমি দেখিয়ে দিতেছি।
না।
এটা হচ্ছে আপনার Sokany কোম্পানির, এটা হচ্ছে Sokany কোম্পানির।
আমরা মনে হয় সর্বপ্রথম সোকানির বেস্ট প্রোডাক্ট হিসেবে আমি ইন্ট্রোডিউস হয়েছি একটা চুলার সাথে।
জি সোকানির, হ্যাঁ সোকানির প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হলো, কিন্তু ওদের কোয়ালিটিটা ভালো, কোয়ালিটি ভালো।
ওই সময় থেকে এই ব্র্যান্ডের প্রতি একটা ফেইথ ট্রাস্ট চলে আসছে। অনেক কোয়ালিটি ভালো এবং ফিনিশিং ভাই, ওদের প্রোডাক্টের চেহারা সুন্দর।
আর আমি আপনাকে, হ্যাঁ বাজারে কিন্তু আপনি স্লো জুসার অনেক পাবেন, শুধু যে Sokany আছে তা না, অনেক কোম্পানি পাবেন, আরও অন্য অন্য কোম্পানিও আছে।
হুম, না, এমনকি ভাইয়ার কাছেও আরো আছে।
কিন্তু অন্য অন্য কোম্পানিগুলো হচ্ছে কি আপনার স্লো জুসারের ওয়াটগুলো থাকে হচ্ছে আপনার দেড়শো থেকে দুইশো ওয়াট বা তিনশো ওয়াট।
হুম,
মানে ওটাতে অনেকটা সময় লাগে, বা আপনার হাড় জাতীয় কিছু দিলে ওটা ক্রাশ করতে অনেকটা ই হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা, সময় নেও।
কিন্তু এটা হচ্ছে আপনার আটশো ওয়াট হাই পাওয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে Sokany স্লো জুসারের মধ্যে আটশো ওয়াট শুধু একমাত্র এই মডেলটাই করে, সবচেয়ে হাই পাওয়ার হাই কোয়ালিটির এটা।
ওকে, যার কারণে স্লোর মধ্যেও ফাস্ট কাজ করে, তাই না?
জি, হাই জুস ফাস্ট কাজ করতেছে। এটা সিম্পল অপশন, একেবারে ইজি, যে কেউ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, মানে যে কেউ অপারেট করতে পারবে।
আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপার মোটরের।
ওকে, হ্যাঁ,
এটা মোটরটা হবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কপার মোটরের।
ওকে,
এটা আমাদের রেগুলারলি প্রাইসটাও বলে দিচ্ছে, আমাদের রেগুলারলি প্রাইস ছিল এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, কারণ সবাই জানে যে আমি শুধু, হ্যাঁ সবাই জানে শুধু আমি কাইসাভিলাই বিক্রি করি, অন্য কিছু বিক্রি করি না।
জি প্লিজ ভাইয়া। হুম, প্লিজ, অনেকদিন পরে দাঁড়াইছেন ভিডিওতে, ইদানিং পায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আসলেই রুবেল ভাই।
আপনার ভিউয়ার্সদের জন্য এটার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এটা আপনার পনেরো দিনের একটা ধামাকা অফার দিব,
সো ফিফটিন ডেজের মধ্যে যে যে ভাবছেন ফ্রেশ জুস খাওয়ার জন্য একটা জুসার কেনা দরকার, আমার মনে হয় এটা রাইট প্লেস। এবং আপনি এই জায়গাটায় এসেও সরাসরি কিনতে পারবেন, আবার চাইলে আপনি একদম চৌষট্টি জেলায় ঘরে বসে নাক ডেকে ঘুমাবেন, আপনার প্রোডাক্ট আপনার দরজায়, বাড়ির দরজায় চলে যাবে, ভাই একদম পাঠিয়ে দিবে।
চলে যাবে। জি, এটা আমি একটা পনেরো দিনের ধামাকা অফার দিব। সেটা হচ্ছে এমনি রেগুলারলি প্রাইস দশ হাজার পাঁচশো, আপনি প্রাইসে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ,
প্লাস আপনার ভিউয়ার্সদের জন্য এই পনেরো দিনের মধ্যে যারা অর্ডার করবে, আমি যে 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 জুস গ্লাসটার মধ্যে আমি জুসটা ঢেলে দেখালাম, এখন শুধু জুসার দিলে হবে না, সাথে তো জুস খাওয়ার গ্লাসও প্রয়োজন আছে।
হুম, ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এজন্য যারা পনেরো দিনের মধ্যে অর্ডার করবে এরকম ছয়টা গ্লাস আপনি এর সাথে গিফট পাবেন।
বাবা, তাও বাঁচাইছেন, আমি তো ভাবছি মনে হয় একটা গ্লাস না দিবেন।
না, এরকম ছয়টা গ্লাস আপনি গিফট পাবেন এই জুসারের সাথে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর, বেস্ট একটা গিফট,
এই জুসারটাতে যে ছয়টা গ্লাস গিফট থাকবে, অনলি মাত্র পনেরো দিনের অফার থাকবে এটা।
অনেক সুন্দর অফার, thank you.
আর নেওয়ার Option হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন।
হুম,
তবে আমি একটা কথা বলে দিই, আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই আমার কাছ থেকে না, যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখবেন, দোকান দেখবেন, সবকিছু দেখার পর কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিও কল আগে। হুম হুম, কারণ ইদানিং আমাদের ভিডিওর থ্রু প্রতারণা বাড়ছে, অনেক প্রতারকরা ভিডিও কাট করে অনেক অংশ দিয়ে তারা প্রতারণা করছে। সো এই জন্য আমাদের দোকানদাররা বা আমরা বলি আপনারা ভিডিও কল দিয়ে আগে দোকান, দোকানের লোকেশন, মানুষজন দেখে তারপরে আপনি অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন। এবং এই স্লো জুসারের পাশাপাশি কারো যদি electric one burner, two burner চুলা লাগে, ছোট ছোট মিনি মিস্ট কুলিং ফ্যান লাগে, তারপরে হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট লাগে, অথবা আপনাদের প্রিয় ক্যাসাভিলা হাড়ি সেট কিংবা হানিকমের যে যে প্রোডাক্ট লাগুক, ভাই এরা ইম্পোর্টার, আপনারা বুঝতেছেন যে কি পরিমাণ প্রোডাক্ট এদের আসে। সো আপনারা বিজনেসের জন্য হোক কিংবা সরাসরি এসে হোক নিতে পারেন। তবে আমার ভিডিওটা খুচরো ক্রেতাদের জন্য খুচরো দামে, সো এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবেন। দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।